Hello guys, welcome to my channel Kankana Biswas. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে একটু বেরোচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি চলো তোমাদের গিয়েই দেখাচ্ছি।
তো যাওয়ার পথে যখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম তখন দেখো একটা উঁচু পাহাড় দেখতে পেলাম। পাহাড়টা খুবই সুন্দর ছিল। আর আমরা বাইকে করে যাচ্ছিলাম, দূর ছিল তবুও বাইকে করে যাচ্ছি, কারণ বাইকে যেতে খুবই মজা লাগে। তো আমরা আশেপাশে যেখানে যাই মানে তো বাইকে করে যাই, বাইকেই আমাদের খুব ভালো লাগে।
তো আমরা চলে এসেছি, তো আমরা এসেছি টেম্পলে। তো রাজস্থানে থাকি আমি, তো রাজস্থানে আজমির জেলায় টেম্পলে এসেছি। তো তোমাদের টেম্পলটা দেখাচ্ছি, গেটের মানে সামনে ঢুকতে গেটটা দেখাই। এই যে ঢুকতে গেটটা প্রথমে দেখো, এই যে টেম্পলের গেটটা। তো আমরা এই গেট দিয়ে এবার ভেতরে যাব। তো ভেতরে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে ভেতরে দেখো যাচ্ছি, তো ঢুকতেই এই যে অনেক বড় জায়গা, বড় এরিয়া নিয়ে টেম্পলটা অনেক বড়। এই যে এই সাইডে পার্কিং এর জায়গা, আর এইদিকে সব পার্কিং। আর এই যে মন্দিরটা ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, ওই যে। তো এই দেখো কতটা জায়গা, এই সাইডে অনেক জায়গা।
তো এই ভেতরে আবার দেখো দুটো রাস্তা আছে, এই দিকে একটা আর এই দিকে একটা। এই দিকে রাস্তাটা ধরে যেতে হবে উপরে যে মন্দিরটা আছে ওখানে, ওই পাহাড়ের উপরে। আর নিচের যে মন্দিরটা আছে মন্দির গেটটা হচ্ছে এইটা। তো এই গেটটা ধরে আমরা নিচের মন্দিরটা যাব। আর এটা রাজস্থানের আজমির জেলাতে আমরা থাকি, তো আজমির জেলাতে এই মন্দিরটা, এই মন্দিরটার নাম হচ্ছে জৈন মন্দির। আর মন্দিরটা অনেকটা জায়গা, অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা। দেখো গেটের সামনে আবার এরকম করা আছে, আর দুপাশে রাস্তা, মাঝখানে যে এরকম করা আছে, এক পাশের রাস্তা দিয়ে যেতে হবে আর এক পাশের রাস্তা দিয়ে আসতে হবে আর কি বাইরে। তো তার পাশে সাইডে দেখো গাছ লাগানো রয়েছে, আবার এখানে দেখো বসার জায়গাও করে রেখেছে। সেম ওই পাশেও আছে এরকম, দু জায়গায় দুদিকে কি সমান সমান সব কিছু। তো এখানে আবার দেখো এই এতটা জায়গা নিয়ে মন্দিরটা, যে এই ভিডিওটা একটা ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি তোমাদের তিনটে পার্ট করে দেখাবো। তো তিনটে পার্টই তোমরা দেখবে, খুব সুন্দর লাগবে তোমাদের। আর দেখো এই মাঝখানে আবার ফাঁকা আছে, ফাঁকা এপাশ ওপাশ যাওয়ার জন্য, আবার তার মাঝখানে আবার এরকম। তো খুব সুন্দর, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে, সবাই দেখবে। আর এখানে দেখো অনেকে বসেও আছে বসার জায়গাটায়। আবার এখানে দেখো কত গাছ, প্রচুর গাছ লাগানো আছে ভেতরে।
তো ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, নিচের মন্দিরটা অনেকটাই দূরে, আর উপরের মন্দিরটা ওই যে দেখা যাচ্ছে দূর থেকে। এটা কিন্তু পাহাড়ের উপরে, ওই যে উপরের মন্দিরটা। তো ওই সাইডের রাস্তা দিয়ে যেতে হবে। আর দেখো এরকম দুপাশে ছোটো ছোটো এই কাচের ঘর করে এই যে এরকম রাখা আছে, তোমাদের দেখাবো আমি। তো এই পাশে তিনটে আছে আর ও পাশে তিনটে আছে। তো এ পাশে তিনটেই দেখাবো আর ও পাশে তিনটে আমি পরের ভিডিওতে দেখাবো, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো এই যে এপাশে এই যে একটা, তো আর একটা আছে, সেটাও দেখাবো তোমাদের। দেখো আরও দুটো আছে আর কি, একটা না দুটো আছে। তো এই পাশে একটা তো দেখালাম, তো এই আর একটা, তো আর একটা আছে। তো দেখো ভিডিওটা আমি এখানে শেষ করব, আর বড় করছি না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সবাই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতোই এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টু পার্টটা দেখো কিন্তু, টু পার্টটা আছে হচ্ছে মেন মন্দিরটা, যে মেন মন্দিরটা ওটাই টু পার্টে আমি দেখাবো। তো সবাই দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের মতো এইটুখানি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।